Bangladesh Premier League cricket প্রেমীদের জন্য আসছে দারুণ এক চমক। 2026 সালের বিপিএল আসরে থাকছে ৮টি দল। বিসিবি সভাপতি ফারুক আহমেদ জানিয়ে দিলেন বড় পরিবর্তনের খবর। কি থাকছে নতুন আসরে, কোন নতুন দল যুক্ত হচ্ছে, আসুন জেনে নেওয়া যাক সব তথ্য। সম্প্রতি বিসিবি সভাপতি ফারুক আহমেদ সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানালেন, BPL 2026 আরও জমজমাট করতে বোর্ড নতুন পরিকল্পনা হাতে নিয়েছে, যেখানে ৮টি দল প্রতিদ্বন্দ্বিতা করবে। তিনি বলেন, বিপিএল বাংলাদেশের সবচেয়ে বড় ফ্র্যাঞ্চাইজি টুর্নামেন্ট। আমরা এটিকে আরও প্রতিযোগিতামূলক এবং আকর্ষণীয় করতে চাই। তাই 2026 সাল থেকে ৮ দলের ফরম্যাটে বিপিএল আয়োজন করা হবে। এতদিন বিপিএলে ৭টি দল থাকলেও এবার যুক্ত হতে যাচ্ছে নতুন একটি দল। তবে কোন ফ্র্যাঞ্চাইজি আসবে সেটি এখনও নিশ্চিত করেনি বিসিবি। বিপিএলের ৮ দলের এই ফরম্যাটে দলগুলোর শক্তি আরও বাড়বে। দেশি বিদেশি তারকা খেলোয়াড়দের জন্য সুযোগ তৈরি হবে। ফ্র্যাঞ্চাইজিগুলো পাবে নতুন বিনিয়োগের সম্ভাবনা। বাংলাদেশের ঘরোয়া ক্রিকেটে এটি হবে নতুন যুগের সূচনা। BPL 2026 নিয়ে আপনার প্রত্যাশা কী? আর আপনার মতে বিপিএল এর নতুন কোন দল হওয়া উচিত? মতামত জানাতে ভুলবেন না। এ ধরনের আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।